সার্টিফিকেট প্রদানের সিস্টেম চলতে থাকবে ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন চলতে থাকবে। ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষার্থীরা শিক্ষা উপদেষ্টার মতো একজন ব্যক্তির কাছ থেকেও এমন বুদ্ধিহীনের মতো কথাবার্তা শুনেছে। আমি সরি টু সে, কারিগরি অধিদপ্তরের মতো একটা অধিদপ্তরের দিকে আপনি তাকান এবং আপনি তখন বুঝতে পারবেন এই অধিদপ্তরটার মধ্যে আসলেই বিগত ফ্যাসিস্টের দোসররা রয়েছে। শিক্ষা উপদেষ্টা আমার সকল কথা, সকল সমস্যা শুনে, প্রত্যেকটা সমস্যাই যখন শুনছেন তখনই আয় আয় এটা তো বড় সমস্যা, ওটা তো বড় সমস্যা, তাহলে কি করা যায়? আর সচিব একটাই কথা, দ্রুততম সময়। দ্রুত সমাধান হবে। 19 বছর ধরে এই সমস্যা আপনি সমাধান করতে পারেন নাই। 19 বছর ধরে এই ইঞ্জিনিয়ারিং কলেজগুলোকে এভাবে একটি ভঙ্গুর অবস্থায় তৈরি করার জন্য যে অধিদপ্তর দায়ী, সেই অধিদপ্তরের কাছে কিভাবে আমার মাননীয় শিক্ষা উপদেষ্টা আবার আমাদেরকে সেখানে ঢেলে দেয়? যা বুঝতে পারলাম, এই বাংলাদেশে রক্ত না ঝরলে আন্দোলন সফল হয় না। এই বাংলাদেশে জনদুর্ভোগ না তৈরি হলে আন্দোলন সম্ভব হয় না। আমরা আমাদের যত সভ্যভাবে জানানো চাই, আমরা জানিয়েছি যে স্যার আমাদের সার্টিফিকেট লাগবে না, কিন্তু সম্ভব হয়নি। আমরা এটাই সবচেয়ে বড় প্রমাণ যে গতানুগতিক যেমন আন্দোলন, সেই আন্দোলনের মতো আন্দোলন করো, তাইলেই সামনে আসবে, তাইলেই আমরা দেখবো, মিডিয়া দেখবে, মিডিয়া দেখলে হায় হায়, তাইলে এটাকে সমাধান করে দিতে হবে। আমাদের উপর মহলের কর্মকর্তাদের মাইন্ডসেটই এমন হয়ে গিয়েছে, সমস্যা নেই, আমরা বুঝতে পেরেছি, আমরা শিক্ষা উপদেষ্টার কথা শুনে বুঝতে পেরেছি, আমরা কারিগরি সচিবের হুমকি শুনে বুঝতে পেরেছি, রক্তাক্ত আন্দোলন ছাড়া কিছু সম্ভব নয়। আমরা আন্দোলনের কর্মসূচি আরো ঘোষণা করবো এবং কঠোর আন্দোলন চালিয়ে যাব। হ্যাঁ, পরবর্তীতে গতানুগতিক আন্দোলন করা হয়তো বা হয়েই যেতে পারে। আমার এই যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা তখন আমাকে বলবে যে উপর থেকে অর্ডার আসছে, এখন তোমাকে মারতে হবে।
কত মারবেন? মারেন, রক্ত ঝরান, যা ইচ্ছা করেন, ঢাকা আমরা ছাড়ছি না, আন্দোলন আমরা ছাড়ছি না। রক্ত লাগলে রক্ত দিব, সমস্যা নেই। বাংলাদেশে যখন সভ্যতার সহিত কিছু সম্ভব হয়নি, তখন রক্ত দিয়ে সম্ভব করতে হলে ইঞ্জিনিয়ারিং কলেজের শিক্ষার্থীরা সেটা সম্ভব করতে রাজি আছে। তারপরেও এই নামমাত্র সার্টিফিকেট নিতে তারা রাজি না।
আমাদের সংগ্রাম চলছে, চলবে। আমাদের আন্দোলন চলছে, চলবে। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। আমাদের সংগ্রাম চলছে, চলবে। আমাদের আন্দোলন চলছে, চলবে।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত।
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
এক দফা এক দাবি,
BIT BIT
BIT BIT,
এক দফা এক দাবি।
1 2 3 4,
বিআইটি আমাদের অধিকার।
বিআইটি আমাদের অধিকার।
1 2 3 4,
1 2 3 4,
বিআইটি আমাদের অধিকার।
1 2 3 4,
বিআইটি আমাদের অধিকার।
বিআইটি আমাদের অধিকার।
1 2 3 4,
এক দফা এক দাবি,
BIT BIT
BIT BIT,
এক দফা এক দাবি।
We want BIT,
BIT BIT,
We want BIT,
BIT BIT,
BIT BIT,
We want BIT.
এক দফা এক দাবি,
BIT BIT.
আমাদের সংগ্রাম
চলছে, চলবে,
চলছে, চলবে।
আমাদের সংগ্রাম
শিক্ষা নিয়ে প্রহসন
চলবে না, চলবে না,
চলবে না, চলবে না।
শিক্ষা নিয়ে প্রহসন,
শিক্ষা নিয়ে প্রহসন
চলবে না, চলবে না,
চলবে না, চলবে না।
শিক্ষা নিয়ে প্রহসন,
শিক্ষা নিয়ে প্রহসন
চলবে না, চলবে না,
চলবে না, চলবে না।
শিক্ষা নিয়ে প্রহসন,
কারিগরির মূলনীতি,
শিক্ষা নিয়ে দুর্নীতি,
শিক্ষা নিয়ে দুর্নীতি,
কারিগরির মূলনীতি,
সার্টিফিকেট ব্যবসা
চলবে না, চলবে না,
চলবে না, চলবে না।
সার্টিফিকেট ব্যবসা
শিক্ষা নিয়ে প্রহসন
চলবে না, চলবে না,
চলবে না, চলবে না।
শিক্ষা নিয়ে ব্যবসা
এক দফা এক দাবি,
BIT BIT,
এক দফা এক দাবি।
BIT BIT,
We want BIT,
BIT BIT,
We want BIT,
BIT BIT,
BIT BIT,
We want BIT,
We want BIT.
BIT BIT.